নমস্কার, আমি সাহেব, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনার স্বপ্নের লক্ষ্য কোন কোন কারণের জন্য পূরণ হচ্ছে না, বা আপনি যে লক্ষ্যটা ঠিক করেছেন সেই লক্ষ্যটা কিসের জন্য পূরণ হচ্ছে না। এই রকম গুরুত্বপূর্ণ তিনটি কারণের কথা আপনাদেরকে বলবো। এই তিনটি কারণের জন্য আপনার স্বপ্নের লক্ষ্য পূরণ হচ্ছে না। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, অতিরিক্ত পরিমাণে তথ্য। কীরকম বিষয়টি? দেখুন, আমরা রাস্তাঘাট, আমরা মোবাইল, আমরা টিভি, আমরা যেখানেই যেভাবেই থাকি না কেন বা যা কিছু আমরা দেখি না কেন, সবেতেই এখন বিজ্ঞাপনের ছড়াছড়ি। সব জায়গায় আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবেন এবং সেই অ্যাডভার্টাইজমেন্টগুলি থেকে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা পাই। দেখুন, আমাদের জীবনের চলার পথ সহজ হওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন বিষয়ের তথ্য জেনে রাখাটা দরকার। কিন্তু যখন আপনার ব্রেনে, আপনার মাথায় অতিরিক্ত পরিমাণের তথ্য থাকবে, তখন কিন্তু আপনি পাজেলড হয়ে যাবেন। কেন পাজেলড হবেন? এবং ঠিক এই জায়গা থেকে দু নম্বর বিষয়, এই যে অতিরিক্ত তথ্য, এই অতিরিক্ত তথ্যের জন্য আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। বিষয়টি কীরকম? আপনি কোনো একটি বিষয়ের জন্য চার রকম বিজ্ঞাপন দেখেছেন। ধরুন আপনি একটি ভালো ল্যাপটপ কিনবেন, বা ধরুন আপনি কোনো বিষয়ের জন্য কোনো কিছু পছন্দ করবেন, তখন আপনি সেই একই বিষয়ের জন্য চার রকম অ্যাডভার্টাইজমেন্ট, চার রকম বিজ্ঞাপন দেখেছেন। তখন আপনি অতিরিক্ত পরিমাণে চিন্তা করতে থাকবেন। এই অতিরিক্ত অ্যাডভার্টাইজমেন্ট, অতিরিক্ত বিজ্ঞাপন দেখে আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন না। আপনি বুঝতেই পারবেন না কোন কোম্পানির ল্যাপটপ বা কোন কোম্পানির কম্পিউটার বা কোন কোম্পানির মোবাইল ইত্যাদি যা হোক কিছু হতে পারে, আপনি নিলে আপনার সুবিধা হবে। অতিরিক্ত তথ্য যেমন আমাদের জীবনকে সহজ করে, ঠিক তার বিপরীতভাবে অতিরিক্ত তথ্য আমাদের জীবনে অনেক সমস্যাও আনে।
সেজন্যেই অতিরিক্ত তথ্যের দিকে চোখ কান দেবেন না। অতিরিক্ত তথ্য দেখে অতিরিক্ত পরিমাণে চিন্তাভাবনা করে কোনো কিছু সিদ্ধান্ত না নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু আলটিমেট আপনারই ক্ষতি। আপনাকে যেটা মনে হবে ভালো, আপনি অল্প সংখ্যক মানুষের কাছে আপনি আগে বুঝে নিন, যে বিষয়ে যে মানুষ এক্সপার্ট তার কাছে আপনি যুক্তি নিন এবং তারপর আপনি যে কোনো একটি বিষয়ের ওপর সিদ্ধান্ত নিন। অতিরিক্ত তথ্য ব্রেনের মধ্যে আসার পর আপনি চুপচাপ বসে থাকবেন না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি সিদ্ধান্ত নিতে দেরি করেন তাহলে আপনার লক্ষ্য পূরণে বাধা হবে। নাম্বার থ্রি, ফালতু বিষয়ে বেশি বেশি করে সিদ্ধান্ত নেওয়া। যেমন ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, ওঠার পর আপনি কি খাবেন এই বিষয়টি নিয়ে আপনি চিন্তাভাবনা করলেন। তারপর আপনি ধরুন অফিসে যাবেন, অফিসে যাওয়ার সময় আপনি কোন পোশাকটি পরবেন, আপনি কোন জুতোটি পরবেন, আপনি কি কোম্পানির সেন্ট বা পারফিউম ব্যবহার করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনি বেশি বেশি করে সিদ্ধান্ত নেবেন না। কীরকম? আপনি একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। আপনি সপ্তাহের প্রথম দিন কী কী পোশাক পরবেন, সপ্তাহের দ্বিতীয় দিন কী ধরনের খাবার খাবেন, এই রকম একটি বিষয়, এই রকম একটি তালিকা তৈরি করুন। তাহলে কি হবে, এই বিষয়গুলির জন্য আপনাকে বেশি সময় ও আপনাকে বেশি সিদ্ধান্ত নিতে হবে না। আপনি আপনার যেটা অরিজিনাল লক্ষ্য, আপনার জীবনের যেটা গোল, সেটার ওপর ফোকাস করুন। এই ফালতু বিষয়ের ওপর আপনার সময় নষ্ট করবেন না। এই ফালতু বিষয়ের ওপর যদি আপনি আপনার সময়কে নষ্ট করেন তাহলে আপনার যেটা অরিজিনাল গোল, আপনি যেই বিষয় নিয়ে স্বপ্ন দেখেন আপনার ভবিষ্যতের জন্য, সেই বিষয়টি দুর্বল হবে, সেই বিষয়ে আপনি সময় কম দিতে পারবেন। সেজন্যেই আপনি নির্দিষ্ট একটি লক্ষ্য, একটি গোল তৈরি করুন এবং সেই গোলটার ওপরই আপনার ফোকাস রাখুন। আপনি এই যে ফালতু বিষয়গুলি রয়েছে এইগুলির ওপর বেশি বেশি সিদ্ধান্ত নিতে যাবেন না। এগুলির একটু রুটিন তৈরি করে দিন, সেই মোতাবেক আপনি কাজ করুন, তাহলেই দেখবেন আপনার স্বপ্নের লক্ষ্য অতি সহজে এবং অতি দ্রুত পূরণ হচ্ছে। যাই হোক, এই তিনটি কাজ আপনি মন দিয়ে করুন। এই তিনটি কাজ যদি আপনি মন দিয়ে করতে পারেন তাহলে আপনার স্বপ্নের লক্ষ্য পূরণের জন্য আপনাকে খুব বেশি দিন ওয়েট করতে হবে না। আপনি অতি সহজেই আপনার স্বপ্নের লক্ষ্যের কাছাকাছি যেতে পারবেন এবং স্বপ্নের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম সমস্যা বা আপনাদের যে কোনো রকম প্রশ্ন নিয়ে আমি সাহেব ভয়েস অফ সাহেবে উপস্থিত হব। নমস্কার।